আগামীকাল পনেরোই অগস্ট উনআশিতম স্বাধীনতা দিবস। সেই উপলক্ষে আজ বৃহস্পতিবার কীর্ণাহার থানা এলাকায় হরানন্দনপুর বাসস্ট্যান্ড সংলগ্ন একটি অনুষ্ঠান ভবনে রক্তদান শিবিরের আয়োজন করা হয়। প্রত্যেক বছরের ন্যায় এবছরও অন্যথা হলো না এই রক্তদান শিবিরের। এই রক্তদান শিবিরে রক্তদান করেন পঁয়ত্রিশ জন পুরুষ ও তিনজন মহিলা। এছাড়াও রক্তদান করলেন একতা ফাউন্ডেশনের সভাপতি যোগেন্দ্রনাথ দাস বৈরাগ্য, কার্তিক ভান্ডারী, অরূপ ঘোষ ও পূর্ব মেদিনীপুরের এক সমাজকর্মী মানস মণ্ডল। এই শিবিরে প্রধান অতিথি হিসেবে ছিলেন জামনা ধূপবাটি নীলরতন উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক পার্থসারথী হাটি ও শিক্ষক প্রেমাংশু রঞ্জন ঘোষ, প্রবীর বৈদ্য। এছাড়াও উপস্থিত ছিলেন প্রাক্তন সেনাকর্মী নারায়ণ চন্দ্র মিশ্র ও কীর্ণাহার থানার পুলিশ আধিকারিক। বীরভূমের লাভপুর থেকে কার্তিক ভান্ডারীর রিপোর্ট, Birbhum Times.
আছে ওখানে দিদি, দাদা, সন্দীপ, অরূপ তাকাবে, দাঁড়াও। হ্যাঁ হ্যাঁ।